ও মনে করছে গেস্টিকের বিড়ি নিবার কইছে বেলা তো মেলা হয়ে গেছে গা গেন্দা মেন কলেজে লও গেছে না গেন্দা তোবার কিছু মন থাকে না এ গেন্দা কলেজে যাস না বেলা তো মেলা আড়া হয়ে গেছে কি কো আব্বা এরম সকালবেলা কলেজে যাই কোন যাইতাছি এই এটা সকালবেলা বেলা দু বারোটা বাজে আর আওয়ার সময় আমার লাগে গেস্টিকের বড়ি আনিস আনি র এই সব বনাস গেন্দা হাফ প্যান্ট বিনা মেলা দিছে এই বন্ধু কই যা এ ঠিকই তো কই যাইতেছি আব্বা বল কই যায় কই যায় ও তোরন নি আইছি আছস বালা কি কর হাফ পেন বিন্ডা বেগ বাজে আমার লাগেলিগা ও হাফ পেন বিনছি না হা হা হাফ পেনই তো আব্বা জানি খেল লাগা বাড়াইলো ও মনে করছে গেস্টিকের বিরিনিবার কইছে গেস্টিকের বিরি

রে কলে যত ভাড় এলাম এটা তো কিছু মন থাকে না কোনো জায়গা বই রয়েছে আই যে যে দেখো কোনো আয় বই রয়েছে ও গেন্দা তোরে বাড়াইছি কলে যে তুই এর কে কি কইন কাকা উই তো কইলো আরে বলে গেরো যে বাড়াইছি দেখছ বাইস্তা ওরে লই আমি মহাবিপদে আছি পাড়াইছি কলে যে আয় কইতাছে গো গ্যারেজ যে এটা কই বই আড্ডা মারতাছে এর নো খুদাই কই এ আমি তোরে গ্যারেজের কথা কোন কইলাম আমি তো কইলাম কলেজে পড়াইছে কি রে তুই কেবলটা গ্যারেজের কথা কইলি আমার লাগিয়া যে গেস্টিকের ভরি কিনা আর কৈছিলাম কিনছিলি হা কিনছি তো কিন্তু নামল টাবালটা কৈছে সিংকে কিনা ধই দিছি এডাই কিনছি এই যে ধরুন গেস্টিকের বিড়ি দেখসা ভাইস্তা কৈছি গেস্টিকের ভরা আনা লাগিয়া আনছো বিড়ি আব্বা কি ভাই কিহর বা কইনছে হে বাপ টার কিচ্ছু মনো থাকে না তো অনেকটা ক আরেকটু ভরে আরেকটা কইতাছি বিরাট কঠিন তো চলা এটা তো ঘুরাই দিয়া গা আর হাফ প্যান্ট পিন দায়ছ চাষতে কলার জন লাগতো না সাগর টেজার টেহা ঢিল গা অটো কটা টেহা আমি গেলাম গা এর তো কিছু মন থাকে না দেখি আর কিছু টেহা নিউন যাই কিনা এ বন্ধু তোর টেন আমি পাঁচশো টেহা পাইতাম আমার তো পাঁচশো টেহা পাস কোন দিন নিছিলাম আরে মনে নাই ওই যে ওদিন কাজে নিলি নিছিলাম ও হ হ্যাঁ নিছিলাম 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 দে পাঁচশো টেহা দে আচ্ছা এই তো ওদিকে পাঁচশো নিছিলাম দহ কি কৰি যা পাগলা ভাই আবার সৰিয়া মাইৰা দিলাম এ বন্ধু কৈ নাই যাবি যা হা থাক আমি এবাৰ সাগৰে নাযায় আব্বা চা যদি সাগৰ কৰা টেয়া পা দিয়া থৈ গে পাগলা কি ক ওর ভাই কৈ সাগৰটো টিয়া পা ওই আৰু টিয়া দেৰ গেট আছে আমিও যাই উইন্তে যদি কিছু মাৰো যা ঋণ কৰি ৰা তো থৈছি না কিছু সবাই টেনি ঋণ কৰি আছি সেয়া সেমে সেয়া লিবু কা তেনু ঋণ করলাম টিয়া বোলে দেখিম নে না। আব্বার তো খাই দা কাম নাই সাগরে টরিন হয়ে থ দিছে প্রাণ মানুষ হ্যাঁ ও টরিন করছে গেলে সাগর কত ফাসা বাটে কি হরে তোর ভাই সিনেমা টিয়া ফা আমি গুন টিয়া দিলা তোর মন যত চা টিয়া দিয়া যা সমস্যা নাই আর কত দিবা আব্বাও তো কইলো না কয় টিয়া আচ্ছা আমার তো আছে এডি রাখ আর যদি পাস পর বাড়ি যাবার টলু আইছে দেখ এ পন্ডো শো আছে দর পন্ডো চলবো অন যা আমার ট্রিপন তো শুয়ে আছি দিয়ে গেলাম আমার ডেটটা তো না আমি দিয়ে তাম না এলো যদি পাস তাহলে আব্বার জেল আমি যাই এ তুই তোর বাইরে যা কইস না তুই যে আমার টাকা দিছস তাইলে তোর বাইরে কইরো আমি কি রে এটা পাগলা নাহি ওর ভাই কইলো সাগরের টিটিয়া পা সাগরের আর উল্টা ভাত দেতো হইলো ওই ও টিটিয়া রাখ লিগে তুই বেশি বুঝিস না বেশি বুঝাবল না এ যেটা রাখ আর মুখটা বন্ধ রাখিস যাক এই বেলে বুয়া থাক কে 1000 টাকা কামাই গেল বানা তোৰ আমাৰ বাইদ তলাহ পোলা আমাৰ দৰকাৰ নাই তই পালাইছি তিহা নালাগে তিহা আৰু দে তই পালাইছি কলেজ তুই যা আছ গেছ তই আনৰ গেষ্টিকে পৰি তুমি আনচ বিৰিলহান পোলা মাৰ দৰকাৰ নাই যা